2,80,000 টাকা।
2,80,000।
2,80,000। খুবই সুন্দর একটি গাড়ি, সিরিয়ালটা খুব ভালো।
আচ্ছা।
1044।
1044।
খেয়াল রাখবেন, কেবিনের ক্যাটাগরি খুবই সুন্দর।
আচ্ছা, একটু ভিতরে সিট বাঁধানো।
সিট নতুন বাঁধানো। এবং ড্যাশবোর্ডটা খুব সুন্দর দেখছেন। এটা পাবে হলো 8.5 ফিট।
সাড়ে আচ্ছা, ব্যাটারি নতুন।
এটা নতুন। ব্যাটারিটা একদম নেবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা রাখছি যে কোনো কাজ আমি মানে রেখে দেবো না যে আপনাদের করতে হবে।
আচ্ছা, সম্পূর্ণ কমপ্লিট পাবে গাড়িটা।
এমন কোনো কাজ থাকবে না, সম্পূর্ণ কমপ্লিট পাবেন। প্রয়োজনে আমার এখান থেকে গাড়ি কিনে 1 থেকে 2 ঘন্টা, 3 ঘন্টা বা 4-5 ঘন্টা অপেক্ষা করলে হয়তো আপনার আমি এখান থেকে টিপও ধরে দিতে পারি।
ট্রিপও দিতে পারবো, নিয়ে যেতে পারবো।
এই টিপ ধরে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি নতুন ব্যবহার করে দিচ্ছি, রেলিং করে দিচ্ছি।
আচ্ছা, নতুন সব কিছু করা হবে।
হ্যাঁ, এবং চারটা চাকা ফ্রেশ, কাগজপত্র কমপ্লিট, 16-র মডেল, 17 সিরিয়াল, লিলেন ডোজ। এই গাড়িটা পেয়ে যাবেন। কাগজ রানিং 2 বছর ফেল আছে। 2 বছর ফেল অবস্থা যদি নেন তাহলে গাড়ির দাম পড়বে 2,80,000 টাকা।
2,80,000।
2,80,000। কমপ্লিট নেন 3,30,000, আর যদি ফেল নেন তাহলে 2,80,000 টাকা।
2 লাখ।